হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বিকেল থেকে পুচকুকে নিয়ে চলে এসেছি Lincoln park জুতে, কারণ ও অনেকদিন থেকেই বলছিল। তো দেখতে পাচ্ছ আমরা জুতে এসে গেছি আর এবার আমরা এর মধ্যে ঢুকবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর এর মধ্যে কি কি আছে সবই তোমাদের দেখাবো। তো এই পার্কটা অনেকটাই বড়, আর আমরা পুরোটা পার্ক আজকে আর কভার করবো না, কারণ অনেকটাই বড় পার্কটা। তো চলো যতটুকু পারি তোমাদেরও দেখিয়ে দেবো। আর এবার আমরা ভেতরে ঢুকবো। আর দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড ভিড়ও ছিল। তো চলো আজকে তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এর পাশে দেখো একটা বিচ দেখা যাচ্ছে, এটা হলো নর্থ এভিনিউ বিচ, আর এর পাশে লিঙ্কন জুটা। তো খুবই সুন্দর লাগছে। আর পুচকু এদিকে দেখো খুব টায়ার্ড হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আজকে কত লোকজন। আর এদিকে সানি ওয়েদার। চলো ভেতরে ঢোকা যাক এবার। তো চলো ফাইনালি আমরা ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছ এখানে। তো এবার আমরা এর ভিতরে ঢুকবো। আর এখানে একটা ম্যাপ আছে, ম্যাপটা দেখে আমরা যাব। তো দেখতেই পাচ্ছ কত লোকজন ভেতরে। এখানে দেখো পুচকু দাঁড়িয়ে আছে, ও আর ভাল লাগছে না। তো চলো, তো এখানে ম্যাপ দেওয়া আছে, ম্যাপটা দেখেই আমরা যাব। তো চলো দেখি আর কি কি আছে। আর প্রথমেই আমরা দেখে ফেললাম একটা ডিয়ার, আর এখন আবার যাবো আরেকটা দিকে। তো তোমরাও দেখতে থাকো।
এবার অন্য নিয়ে।
দেখো দেখো দিমন দেখো, ভাল লাগলো? চলো চলো এসো এসো দেখি আর কি কি আছে, আসো।
তো বন্ধুরা অনেক কিছু দেখা হয়ে গেল, আর এবার আমরা যাচ্ছি যেখানে লায়নটা আছে ওই জায়গাটাতে যাচ্ছি। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানে লায়ন আছে, আর এটা মনে হচ্ছে ঘুমিয়ে আছে। তো চলো এবার অন্য সাইড থেকে দেখা যাক। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।